মেধাবী ছাত্র হলে তাকে সবাই ভালোবাসে, কারণ সে একজন ভালো দক্ষ স্টুডেন্ট। কিন্তু একজন যদি একটু কমা ছাত্র হয়, তাকে কজন ভালোবাসেন এবং তাকে ভালো করার জন্য কতজন শিক্ষক তাকে উৎসাহিত করেন, এটা একটু সকল পিতামাতার ভাববার বিষয় রয়েছে। প্রত্যেকটি ছাত্র শিক্ষকদের কাছে সমান। প্রকৃত মেধা ছাত্রই ছাত্রই নয় যারা একটু অজ্ঞ, কিন্তু তাকে ভালো জ্ঞান দিয়ে তাকে মেধার পর্যায়ে নিয়ে যাওয়াটাই প্রকৃত শিক্ষকের কাজ। তবে জেনে রাখবেন, প্রত্যেকটি স্কুলে যখন অ্যাডমিশন পরীক্ষা দেওয়া হয়, তখন বেশিরভাগই ভালো মেধা স্টুডেন্টগুলাই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়। আর যখন কোনো একটা কমা স্টুডেন্ট সেখানে পরীক্ষা দেওয়ার জন্য যায়, তখন তাকে হেনস্থা করা হয়। কিন্তু এটা শিক্ষা জীবনের শিক্ষকের পরিচয় হতে পারে না, কারণ প্রত্যেকটি ছাত্রর অধিকার আছে, গরিব হোক বড়লোক হোক, প্রত্যেকটি স্কুলে পরীক্ষা দেওয়ার অধিকার রাখে। তার বেতন, অ্যাডমিশন ফি সমস্ত কিছু তার পিতামাতা সেই কমা ছাত্রটির যদি দিতে পারে, যদিও দেরি হয়, সময় নেয়, আর্জি জানায়, কিন্তু তাকে দেখার প্রয়োজন রয়েছে। ভালো স্টুডেন্ট তো ভালোই হয়, কিন্তু কমা স্টুডেন্টকে ভালো করার জন্য শিক্ষকদের কি উৎসাহিত রয়েছে?